আমরা একটা অঙ্ক করবো আজকে তড়িৎচুম্বকীয় তরঙ্গ চ্যাপ্টারে। একটি বায়ুযুক্ত সমান্তরাল পাত ধারকের প্রতিটি পাতের ক্ষেত্রফল 113 cm² এবং পাত দুটির ব্যবধান 4 মিলিমিটার। চার্জিং এর সময় পাত দুটির মধ্যবর্তী অংশের তড়িৎক্ষেত্র 10 to the power -10 সেকেন্ডে প্রায় সমহারে 5 মিলিভোল্ট পার মিটার থেকে, হ্যাঁ, 6 মিলিভোল্ট পার মিটারে বৃদ্ধি পায়। ওই মুহূর্তে সরণ প্রবাহ নির্ণয় করতে বলছে। ঠিক আছে? আমরা জানি সরণ প্রবাহ আইডি, আইডি দিয়ে চিহ্নিত করি আমরা সরণ প্রবাহকে। আইডি ইকুয়াল টু ফর্মুলা কি? Epsilon zero delta phi E. E stands for electrostatics, তাই না? মানে এই ইলেকট্রিক ফ্লাক্স, তার পরিবর্তন delta phi by delta t। তার মানে ইলেকট্রিক ফ্লাক্স পরিবর্তনের হার। আচ্ছা, পাশে আমি লিখে দিচ্ছি ফাই ইকুয়াল টু আমরা আবার কি জানি? ই ইনটু এ। আচ্ছা, এই ফাইয়ের পরিবর্তনটা দুরকম ভাবে হতে পারে। ই এর পরিবর্তনের ফলেও ফাইয়ের পরিবর্তন হতে পারে, আবার এরিয়ার পরিবর্তনের জন্যও ফাইয়ের পরিবর্তন হতে পারে। এখানে অঙ্কে দেওয়া আছে ই এর পরিবর্তন হয়েছে, মানে তড়িৎ ক্ষেত্রের পরিবর্তন হয়েছে। তাই আমরা এখানে ডেল্টা ফাই ই এটাকে লিখবো ডেল্টা ই ইন্টু এ। বুঝা গেল? বা এ ইন্টু ডেল্টা ই লিখলেও হবে। তাহলে এপসাইলন জিরো এ কি হবে? Delta E by delta t। Delta E মানে তড়িৎ ক্ষেত্রের পরিবর্তন। এখানে তড়িৎ ক্ষেত্রের পরিবর্তন কত আছে? 6 মিলিভোল্ট পার মিটার হয়েছে। কত থেকে? 5 মিলিভোল্ট পার মিটার থেকে। তাহলে পরিবর্তন কত হবে এখানে? এপসাইলন জিরোর মানটা বসিয়ে দিই এখানটায়, 8.854 into 10 minus 12। আর এই যে 113 সেমি স্কোয়ার, সেমি স্কোয়ার থেকে মিটার স্কোয়ার করলে 10 minus 4, SI unit করতে হবে, মিটার স্কোয়ার করলাম তাই। এবারে ডেল্টা ই, ডেল্টা ই কত? পাঁচ থেকে ছয় হয়েছে, তার মানে এক মিলি ভোল্ট আছে, তাহলে 10 মাইনাস 3 হবে মিলি ভোল্ট পার মিটার। হয়ে গেল। তাহলে তড়িৎ ক্ষেত্রের পরিবর্তন হলো। কত সময় হয়েছে? সময় দেওয়া আছে 10 মাইনাস 10 সেকেন্ড। মান বসানো হয়ে গেল। এবারে আমরা অঙ্ক করব, ক্যালকুলেশন করব। এখানে ক্যালকুলেশন করতে হলে খুব শর্টকাটে করা যায়, আমি করে দিচ্ছি। এই যে 8.854 আর 113 গুণ করলে হাজার হবে, হাজার, এই দুটো গুণ করলে হাজার, 10 মাইনাস 3, এটা শেষ হাওয়া। এবারে কি হলো? 10 মাইনাস 10, আর এখানে কত আছে? 10 মাইনাস 4। তাহলে 12 আর চারে 16, 10 বার কত হলো? 10 মাইনাস 6। 10 মাইনাস 6 অ্যাম্পিয়ার, তাহলে 1 মাইক্রো অ্যাম্পিয়ার।